আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন সজীব। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মেট্রো রেলের টিকিট কাটতে হয়। শুরুতেই আপনি মেট্রো রেল স্টেশনে পৌঁছানোর পর এক্সেলেটর লিফটে চড়ে সরাসরি স্টেশনের উপরে চলে যাবেন। উপরে আসার পর আপনি দিক নির্দেশনা পাবেন যে কোন দিক থেকে টিকিট কাটতে হবে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর আপনি একটা স্ক্রিন দেখতে পাবেন, যে স্ক্রিনের ডিসপ্লে করবে যে ট্রেন কোথায় থেকে কোথায় যাবে, কয়টায় ছাড়বে, কোন ট্রেন কোন প্ল্যাটফর্ম থেকে যাবে, মানে বিস্তারিত স্ক্রিনেই দেওয়া থাকবে। এখান থেকে কিছু দূর এগিয়ে যাওয়ার পর আপনি ট্রেনের টিকিট কাটার মেশিনগুলো দেখতে পাবেন। অনেক সময় দেখবেন যে লাইন দেওয়া রয়েছে, সেই লাইনে দাঁড়িয়ে আপনাকে হচ্ছে মেশিনের সামনে যেতে হবে। আবার অনেক সময় খালিও থাকতে পারে। আর কি আমি কিন্তু একদম ফ্রি পেয়েছি, সরাসরি মেশিনের সামনে চলে গেছি। মেশিনের সামনে যাওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে তিনটা অপশন রয়েছে। প্রথমে দেখবেন একক যাত্রা, আর এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে অনেকগুলো অপশন দেখাবে যে আপনি কোন স্টেশন থেকে কোন স্টেশনে যেতে চাচ্ছেন। তারপরে আপনি সেটা সিলেক্ট করবেন। ধরেন আপনি গাজীপুর থেকে মিরপুর 10-এ যেতে চাচ্ছেন, তারপর গাজীপুরে ক্লিক করার পরে আপনি মিরপুর 10-এ ক্লিক করবেন, তারপর আপনার গন্তব্য সিলেক্ট করবেন। সাথে সাথে কিন্তু স্ক্রিনে দেখতে পাবেন যে কত টাকা ভাড়া আপনাকে পরিশোধ করতে হবে। তারপরে স্ক্রিনে যখন ভাড়া দেখবেন তখনই কিন্তু আপনার ডান পাশে আপনি একটা বোর্ড দেখতে পাবেন, সেই বোর্ডে আপনি টাকা প্রবেশ করাবেন। তারপর টাকা প্রবেশ করানোর পরেই কিন্তু প্রসেসিং হয়ে যাবে। টিকিটটা বাম দিকে দেখবেন একটা বুথ রয়েছে, এই বুথ দিয়েই কিন্তু আপনার টিকিটটা বেরিয়ে আসবে। টিকিট কাটা হয়ে গেলে আর কি টিকিটটা আপনি হাতে পাওয়ার পরে এবার পিছনের দিকে তাকিয়ে দেখবেন প্ল্যাটফর্ম লেখা আছে। আর কি এখন আপনি প্ল্যাটফর্মে চলে যাবেন। আর এই প্ল্যাটফর্মে আসার পর আপনি দেখতে পারবেন যে কার্ড পাঞ্চ করার জন্য একটি স্বয়ংক্রিয় যন্ত্র রয়েছে। এই যন্ত্রে আপনি যখন আপনার কার্ডটি পাঞ্চ করবেন, সাথে সাথে আপনার সামনে থাকা সেই স্বয়ংক্রিয় গেটটি খুলে যাবে। সেটা কিন্তু অটোমেটিক খুলে যাবে। খুলে যাওয়ার পরে এবার আপনি তার ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি সামনে গেলেই দেখতে পারবেন যে আরও একটা লিফট আছে, যা দিয়ে আপনাকে তিনতলায় যেতে হবে। মানে হচ্ছে তিনতলা থেকেই আসলে ট্রেনটা ছাড়বে। লিফট দিয়ে আপনি সরাসরি তিনতলায় চলে যাবেন। তিনতলায় আসার পরে আপনি দেখতে পারবেন যে এখান থেকেই মূলত ট্রেনটা ছাড়বে। অনেক সময় এসে দেখবেন যে ট্রেন দাঁড়িয়ে আছে, আবার অনেক সময় আপনাকে কিছুটা সময় দাঁড়িয়ে থাকতে হতে পারে। এখন বর্তমানে 10 মিনিট পর পর ট্রেন আসে। আপনি যে কোনো একটা গেটের সামনে দাঁড়িয়ে থাকবেন। পরবর্তী ট্রেন আসার সাথে সাথে দরজা এবং স্বয়ংক্রিয় গেটটি একসাথে খুলে যাবে এবং আপনি সাথে সাথে ট্রেনের ভিতরে প্রবেশ করবেন। এবার আপনি যদি দেখেন সিট খালি আছে তাহলে আপনি বসে পড়বেন, আর যদি দেখেন ট্রেনের সিট খালি নেই তাহলে আপনাকে দাঁড়িয়ে যেতে হতে পারে। অবশ্য আজকে আমরা দাঁড়িয়ে গেছি কারণ সিট খালি পাইনি। আর ট্রেন যখন চলতে শুরু করবে তখন কিন্তু আপনি ট্রেনের মধ্যে বসেই ঢাকার মনোমুগ্ধকর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনার গন্তব্য শেষ হওয়ার পরেই আপনি ট্রেন থেকে নামার পর আপনি প্ল্যাটফর্ম থেকে বের হওয়ার সময় অবশ্যই আপনার হাতে থাকা কার্ডটিকে নির্দিষ্ট একটা মেশিনে ড্রপ করে তারপরে বের হতে হবে। আপনি যদি আপনার কার্ড ড্রপ না করেন তাহলে স্বয়ংক্রিয় গেটটি কিন্তু ওপেন হবে না। আপনাকে আগে এই কার্ডটিকে ড্রপ করতে হবে, পরবর্তীতে এই স্বয়ংক্রিয় দরজাটি ওপেন হওয়ার পর আপনি কিন্তু প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসতে পারবেন। মূলত এই ছিল আজকের মেট্রো রেলের টিকিট কাটা এবং ভ্রমণ করার বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখলে ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।